মহাসড়কে গাড়ি আসছে দেখেও রাস্তা পার হওয়া কতটা যৌক্তিকতা মনে করেন আপনি? সড়ক দুর্ঘটনায় আপনি কাকে দায়ী মনে করেন, যানবাহন নাকি পথচারী? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আমার নতুন একটি জার্নি ভ্লগ। এই ভ্লগে আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব আমার ঢাকা থেকে সরাসরি যশোর যাওয়া সম্পূর্ণ একটা ট্রাভেল এক্সপিরিয়েন্স ভ্লগ, যাতে আপনারাও মনে করতে পারেন আমার সাথে আপনি সরাসরি যশোর যাচ্ছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ট্যুরমেট লিটন ট্রাভেলসের ব্র্যান্ড নিউ টাটা ষোলো ষোলো এলপিও মডেলের বাসটি। এই বাসটি হচ্ছে টোটাল একচল্লিশ সিটের, মানে টু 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 আকারে টোটাল একচল্লিশ সিট বাসটিতে রয়েছে। এই বাসটির বডি নির্মাণ করেছে যশোরের স্বনামধন্য গ্যারেজ বি মোটরস। যেহেতু টাটা ব্র্যান্ডের এই নতুন ষোলো ষোলো মডেলের বাসটি এর আগে কখনো আমার চড়া হয়নি, আর এবার এই প্রথম জার্নি করছি, তাই আপনাদের মাঝে টোটাল একটা সম্পূর্ণ জার্নি এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আর এখনও পর্যন্ত যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমি আছি মালিবাগ বাজার কাউন্টারে, ঢাকা শহরের লিটন ট্রাভেলসের সবচেয়ে বড় কাউন্টার বা মেন কাউন্টার যেটাকে বলে। আর চলুন ভিতরে যাই, কাউন্টারটি দেখে নিই। আর এই কাউন্টারটি বেশ বড় এবং বেশ সাজানো গোছানো। ভিতরে দেখতে পাচ্ছেন বেশ একটা লাক্সারি ভাইব দেয়। কাউন্টারটির পরিবেশ খুবই ভালো এবং চমৎকার। কাউন্টারের স্টাফদের ব্যবহারও খুব ভালো, তারা যথেষ্ট ফ্রেন্ডলি এবং তারা ইনফরমেটিভ। যাত্রীদের বসার জন্য খুব ভালো একটা ব্যবস্থা রেখেছে লিটন ট্রাভেলস এই কাউন্টারটিতে। আজকে আমার জার্নির বাসটি ছিল ভোর ছয়টার দিকে, আর বাসটি বেশ টাইমের এক মিনিট আগেই চলে আসছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা বেজে উনষাট মিনিট। ইতিমধ্যে আমার বাসটি কাউন্টারের সামনে চলে এসেছে। আর এটি হলো আজকে আমার ঢাকা থেকে যশোর যাওয়া ট্যুরমেট লিটন ট্রাভেলসের ব্র্যান্ড নিউ টাটা ষোলো ষোলো এলপিও মডেলের বাস, যার রেজিস্ট্রেশন নাম্বার বারো একচল্লিশ চুয়াত্তর। বাসটি দেখতে বেশ সুন্দর, অন্যান্য লিটন ট্রাভেলসের মতোই দেখতে বাসটি। আর এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো বসেও বেশ আরামদায়ক এবং নরম, এই জার্নির জন্য একদম পারফেক্ট বলা চলে। সিটের লেগ স্পেসও বেশ ভালো এবং বেশ ভালো পরিমাণে পা রাখার জায়গা রয়েছে। ঘড়িতে এখন সকাল ছয়টা বেজে তিন মিনিট, আর এই মুহূর্তে আমরা মালিবাগ কাউন্টার ছেড়ে যশোরের উদ্দেশ্যে জার্নি শুরু করছি। তো প্রথমবারের মতন এই টাটা ষোলো ষোলো মডেলের বাসে উঠে আমার কাছে এক্সপিরিয়েন্স বেশ ভালো।
এই মুহূর্তে আমরা আছি বাসাবো ফ্লাইওভারে। চলুন এবারে আপনাদের মাঝে আমি আমার ঢাকা থেকে যশোরের ভাড়াটা এবং টাইম শিডিউলটা জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে এই বাসটার সময় আবদুল্লাপুর থেকে ভোর পাঁচটার দিকে এবং মালিবাগ থেকে ভোর ছয়টার দিকে। আর ভাড়া ছিল ঢাকা থেকে যশোর ছয়শো পঞ্চাশ টাকা। আর লিটন ট্রাভেলসের ওয়েবসাইট আছে লিটন ট্রাভেলস ডট কম, সেখান থেকে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন।
এখন ঘড়িতে বাজে সকাল ছয়টা বেজে এগারো মিনিট, আর এই মুহূর্তে আমরা চলে আসলাম আরামবাগ বাস স্ট্যান্ডে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লেল্যান্ড স্লিপার, আর ঠিক সামনেই দেখতে পাচ্ছেন হানিফ ভলভো এবং হানিফ আর এম টু, যেটা চট্টগ্রাম এবং সিলেট যাচ্ছে। আর এই বাসটার ঠিক পিছনেই লিটন ট্রাভেলসের আরামবাগ কাউন্টার, সেখান থেকে আপনারা যশোর, সাতক্ষীরা, বেনাপোল, চৌগাছা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই ক্লিপ থেকে আপনারা ছোট একটা ধারণা নিতে পারবেন যে এই টাটা ষোলো ষোলোর ইঞ্জিন সাউন্ডটা কীরকম। আর আশা করি আপনারা এই ভ্লগের কিছু কিছু অংশতে আপনারা বুঝে যাবেন যে এই টাটা ষোলো ষোলো সাসপেনশনটা কেমন, কীরকম ঝাঁকি খায় বা কীরকম দুলে।
লেল্যান্ড ষোলো ষোলোর চাইতে কতটুকু বেটার বা কতটুকু কম্পেয়ার করার যোগ্য সেটা আশা করি আপনারা বুঝতে পারবেন।
এই মুহূর্তে আমরা আছি ধোলাইপাড়ে, আর দেখতে পাচ্ছেন ধোলাইপাড় গোলচক্কর আমরা ক্রস করে এখন যশোরের দিকে ছুটে চলছি। আর এখন ঘড়িতে বাজে সকাল ছয়টা বেজে উনিশ মিনিট। আর সামনেও দেখতে পাচ্ছেন যশোর বেনাপোলের নড়াইল এক্সপ্রেস, যেটা কি আমরা লোকাল বলে থাকি, আসলে লোকাল বাস, সেটা হচ্ছে ঢাকা থেকে যশোরের ভাড়া পাঁচশো টাকা সেই বাসে। যদিও তারা লোকাল, তবুও তারা হচ্ছে টাইম মেনটেন করেই চলে। তো চলুন আমরা এখন এক্সপিরিয়েন্স করতে থাকি ষোলো ষোলোর পথ চলা। এখন ঘড়িতে বাজে সকাল ছয়টা বেজে আঠাশ মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি বাবুবাজারগামী এক্সপ্রেস হাইওয়েতে। আর আমাদের গাড়ির অ্যাভারেজ গতি দেখতে পাচ্ছেন এইট্টি নাইনটি। স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসটি এখন ফাঁকা এক্সপ্রেস হাইওয়ে পেয়ে মিনিমাম গতি ধরেই চলছে। চলতি পথে দেখা হয়ে গেল ফরিদপুরের কিং গোল্ডেন লাইনের সঙ্গে, আর আমরা গোল্ডেন লাইনকে পাশ কাটিয়ে চলে আসলাম। গোল্ডেন লাইন শুনছি যে এইটটি নাইনটি নাকি লক লক না হয়ে থাকলে ভবিষ্যতে একটা জার্নি করার ইচ্ছা আছে। ঢাকা মাদারীপুর রুটের সোনালী পরিবহনের ইসুজু এফটিআর বাসটিকেও আমরা ওভারটেক করে চলে আসলাম।
এখন ঘড়িতে বাজে সকাল ছয়টা বেজে ছেচল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম পদ্মা সেতু টোল প্লাজায়। এই টাটা ষোলো ষোলো চ্যাসিসটি নতুন হিসেবে আমার কাছে এখনও পর্যন্ত বেশ ভালো লাগতেছে, যেহেতু আমি প্রথমবারের মতন এই চ্যাসিসে ভ্রমণ করতেছি। সেই হিসাবে আমার কাছে ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে মানে তুলনামূলক কম ঝাঁকি, এটা আমার কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট হিসাবে মোটামুটি ভালো লাগতেছে বলা যায়। আর আমি যেহেতু এর আগেও লেল্যান্ড ষোলো ষোলোতে জার্নি করছি, তাই আমি বলতে পারবো যে লেল্যান্ড ষোলো ষোলো থেকে এই চ্যাসিসটা একটু বেটার মনে করতেছি। লেল্যান্ড ষোলো ষোলোতে যেমন যেই পরিমাণ ঝাঁকি থাকে, এইখানে সেই পরিমাণে ঝাঁকি পাচ্ছি না। সো দেখা যাক বাকিটা। যেহেতু আমি এর আগে কখনো ঢাকা থেকে ভোরবেলায় যশোরের উদ্দেশ্যে জার্নি করিনি, তা সেই হিসাবে আজকের এই ভোরবেলার জার্নিটা বা আশেপাশে সূর্যর যে কমলা একটা ভাইবটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর দেখতে পাচ্ছেন পাশ দিয়ে একটা লেল্যান্ড ষোলো ষোলো আমাকে ওভারটেক করতে আসছিল, যদিও এখানে পিক আপের কারণে পারে নাই। আর সকালবেলার এই ফাঁকা পদ্মা সেতুর হাইওয়েটা আমার কাছে দেখতে বরাবরের মতন খুবই ভালো লাগতেছে। আমরা যারা স্পিড ফ্রিক আছি বা স্পিড খুব পছন্দ করি, তাদের জন্য পদ্মার এই নামার ঢালটা স্পেশাল জিনিস। মানে আমরা যারা স্পিড পছন্দ করি তারাই জানি যে এই জায়গাটায় কীরকম বা কী হয়। পদ্মা সেতু ক্রস করার পরপরই এই স্পিডে দেখা পাই। টোটাল জার্নিটার মধ্যে এই ক্লিপটাই আমার কাছে হলো স্পেশাল একটা ক্লিপ, যেই ক্লিপে একসঙ্গে তিনটা বাসকে আমরা ওভারটেক করি।
এই ক্লিপে দেখতে পাচ্ছেন এক্সপ্রেসওয়ের সৌন্দর্যতা নিয়ে ভিডিও করছেন আমাদের বাসটির দায়িত্বরত গাইড ভাই অভিজিৎ দাদা।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা বেজে তেরো মিনিট, আর এই মুহূর্তে আমরা আছি ভাঙা টোল প্লাজা ফরিদপুরে।
ক্লিপে দেখতে পাচ্ছেন আমাদের বাসটি রিভার্স নিচ্ছে। এর মূল কারণ হলো সামনে দাঁড়িয়ে থাকা ট্রাকটি বেশ অনেকক্ষণ সময় যাবৎ এখানে দাঁড়িয়ে আছে। আমাদের বাসটি অফিস ট্রিপের হওয়ার কারণে বেশ লেট হচ্ছিল এখানে দাঁড়িয়ে। পরবর্তীতে দেখা গেল সামনের ট্রাকটি ছেড়ে দেওয়া হলো টোল প্লাজা থেকে, দিয়ে আমাদের বাসটি আবারও লাইনে দাঁড়ালো।
আমাদের বাসটির ড্রাইভারের সঙ্গে টোল প্লাজার স্টাফদের মধ্যে ছোট একটা বাকবিতণ্ডা হয়ে যায়। এর মধ্যে তারা বেশ উচ্চবাচ্য করে, পরবর্তীতে ঠান্ডা করা হয়। ট্রেনে এখন আপনারা দেখছেন হাতের বাম পাশ দিয়ে যে রাস্তা চলে যাচ্ছে সেটি হচ্ছে ঢাকা বরিশাল হাইওয়ে, এবং সোজা চলে যাচ্ছে ঢাকা গোপালগঞ্জ খুলনা নড়াইল যশোর হাইওয়ে, এবং হাতের বাম পাশ দিয়ে যেই রাস্তা ঘুরে যাচ্ছে সেটি হচ্ছে ঢাকা ফরিদপুর হাইওয়ে। আর এই টোটাল ইন্টারচেঞ্জটা আমার কাছে বরাবরের মধ্যে খুবই ভালো লাগে, বিশেষ করে রাতের বেলায়। আর এই মুহূর্তে আমরা চলে আসছি ভাঙায়, আর এখানে আমাদের বাসটি চেক হবে। বর্তমান সময়ে একটা জিনিস আপনারা খেয়াল করতে পারেন হয়তোবা, যে চারিদিকে যেই সবুজে ঘেরা আমাদের যে একটা হাইওয়ে ছিল সেটা কিন্তু এখন বিলুপ্তির পথে। চারিদিকে এখন যেহেতু four lane six lane expressway হইতেছে, সেই হিসাবে আমাদের সেই সবুজ ঘেরা গাছগুলো সব শেষ হয়ে যাচ্ছে। তাই সকালবেলায় গোপালগঞ্জ হাইওয়েটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
একটা সড়ক দুর্ঘটনা ঘটলে সেখানে মূল দায়ী কারা হইতে পারে, এটা আপনারা এই ক্লিপটি দেখে কমেন্ট করে জানাতে পারেন। বড় বাস ছুটে আসছে, তারপরেও মেন হাইওয়ে ধরে তারা রাস্তা পার হচ্ছে, কতটা দুঃসাহস তাদের। আপনারা উপরে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা welcome to Gopalganj highway, আর এর মাধ্যমে আমরা প্রবেশ করে গেলাম গোপালগঞ্জ সড়কে। রাস্তায় সামনে স্পিড গান হাতে নিয়ে পুলিশ রয়েছে, যার কারণে আমাদের বাসটি এখন স্লো চলতেছে। আর এই স্লো চলতে চলতে আমরা ঢাকা খুলনা লোকাল বাস রাজীব পরিবহনের ওভারটেক খেয়ে গেলাম। যেহেতু আমাদের বাসটি অফিস ট্রিপে ছিল আর তার পাশাপাশি গাড়িতে প্রচুর পরিমাণে মহিলা যাত্রী ছিল, তাদের কারণে এক ছোটো একটা বিরতি দেওয়া হয়। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এই মুহূর্তে আমরা আছি ভাটিয়াপাড়া ওভারপাস। এই ওভারপাসের ঠিক বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকা গোপালগঞ্জ ট্রেন লাইন। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা খুলনা হাইওয়ে এবং সোজা চলে যাচ্ছে ঢাকা নড়াইল হাইওয়ে। আর বাম পাশে দেখতে পাচ্ছেন যশোর থেকে ছেড়ে আসা হানিফ এন্টারপ্রাইজ।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা বেজে নয় মিনিট, আর এই মুহূর্তে আমরা ক্রস করছি লক্ষ্মীপাশা নড়াইল। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সড়ক বেশ সরু হয়ে যাচ্ছে, আর এই সড়কটা প্রায় একদম নড়াইল পর্যন্ত চলে যাচ্ছে, যে সরু সড়ক। যেহেতু আমার জার্নি এখন অলমোস্ট শেষের পথে, মানে আমি এখন অলমোস্ট যশোরের আশেপাশে চলে আসছি, সেই হিসাবে আপনাদের মাঝে টোটাল জার্নির একটা ওভারভিউ এবং ভাড়া টাইমিংগুলো জানিয়ে দিচ্ছি। তো আমার ঢাকা থেকে যশোর পর্যন্ত আসার ভাড়া ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আর আমার বাসটি ছিল মালিবাগ থেকে সকাল ছয়টায়, আবদুল্লাপুর থেকে ভোর পাঁচটায়।
এবং এই বাসটির ফিরতি ট্রিপ চুকনগর থেকে সকাল সাড়ে এগারোটায় এবং যশোর থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। লিটন ট্রাভেলসের এই নতুন যুক্ত হওয়া টাটা ষোলো ষোলো এলপিও মডেলের বাসটি আমার কাছে ওভারঅল মোটামুটি ভালো লেগেছে। তো এবারে আমি আপনাদের মাঝে এই টাটা ষোলো ষোলো মডেলের বাসটির একটা ছোট্ট ধারণা দিই যে আমার কাছে মোটামুটি এই চ্যাসিসটা মোটামুটি ভালো লাগছে, আর সাসপেনশন হিসেবে মোটামুটি গ্রেডেরই বলা চলে। আর যেহেতু আমরা বাংলাদেশিরা ম্যাক্সিমাম হিনো একে ওয়ান জে, তারপর হচ্ছে ইসুজু এলটি বা ইসুজু এফটিআর এই ধরনের বাসে চড়ে অভ্যস্ত। সেই হিসেবে আমাদের কাছে এই এই লেল্যান্ড ষোলো ষোলো এবং টাটা ষোলো ষোলো তেমন একটা ভালো লাগবে না। আশা করি আপনারা বুঝবেন জিনিসটা যে আমি কেন বলতেছি কথাটা। আর ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে বেশ ভালো লাগছে, কাইন্ড অফ আমার কাছে হিনোর মতন লাগছে, মানে হিনো এ কে ওয়ানের মতনই লাগছে এই জাতিসের ইঞ্জিন সাউন্ডটা। তো ওভারঅল আমার আজকের জার্নিটা বেশ ভালো ছিল লিটন ট্রাভেলসের সাথে। আমি সকাল ছয়টায় ঢাকা থেকে উঠে যশোরে নয়টা বিশের মধ্যে পৌঁছে যাই। তো এই ছিল আজকে আমার ঢাকা থেকে যশোর আসার সম্পূর্ণ জার্নি রিভিউ। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামতটি, এবং ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আপনারা আমার Vehicle Emotion By Nafi Facebook পেজটি ফলো করতে পারেন এবং জয়েন করতে পারেন আমাদের Facebook group world of transport. ইনশাআল্লাহ আমার আরও ভ্লগ আসবে, তো পরবর্তী ভ্লগগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।